এবং আমার ইউটিউব চ্যানেল তারা রিমুভ করে ফেলছে। ভাই, এই চ্যানেল আসা বাদ দিয়ে দাও। 2 দিন পরেই দেখি আমার ইউটিউব চ্যানেলের ভিডিও সব ফিরে আসছে। তো ইউটিউব হলো হচ্ছে আমার সর্বপ্রথম একটা আসলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। গত এক সপ্তাহ ধরে আমি একটা পেরেশানিতে ছিলাম। সেই পেরেশানি হচ্ছে আমার ইউটিউব চ্যানেল আমি ঢুকতে পারতেছি না, এই জন্য যে আমার জিমেইল আমি বয়সটা সিলেক্ট করি না দেখে। তার কয়েকদিন আগে মিলে SMS আসছে, যে SMSটার মাঝে বলছে তারা আমার বয়সটা সিলেক্ট করার জন্য। তো এই জিনিসটা আমি সিলেক্ট করি না, যার কারণে তারা আমার জিমেল সাসপেন্ড করে ফেলছে এবং আমার ইউটিউব চ্যানেল তারা রিমুভ করে ফেলছে। দেখার পর আমার মনটা খুবই খারাপ হয়েছে। আমার ইউটিউব চ্যানেল আমি নাম সার্চ করে পাইতেছি না, আমার ভিডিও কোনো কিছু পাইতেছি না, এবং আমার ভিডিও লিঙ্ক আমি যাদের কাছে শেয়ার করছিলাম এই ভিডিও লিঙ্ক আমি ঢুকতেছি, আমার ভিডিও কোনো পাওয়া যেতেছে না। এরপর আমার খুবই মনটা খারাপ হয়ে গেছে। আর কি কমো, মানে একটা মানুষের তো একটা বছর পরিশ্রম করার পর চ্যানেলটা চলে গেছে, তার কিরকম খারাপ লাগতে পারে। যাদের চ্যানেল এরকম গেছে তারা হয়তো এই জিনিসটা অনুভব করতে পারবে, মানে কি এরকম একটা পেরাশানিতে ছিলাম। সেই জিনিসটা শেয়ার করার জন্য চলে আসলাম আমার অডিয়েন্সদের কাছে। জিমেল আইডিটা চলে যাওয়ার পর আমার ভাই বারাদের কাছে আমি ফোন দিছি যা ভাই আমার তো এমন এমন সমস্যা, আমার তো জিমেল চলে গেছে, প্লাস আমার ইউটিউব চ্যানেল সুদ্ধা গায়েব হয়ে গেছে, আমার ইউটিউব চ্যানেল নাম নাই, কোনো নাই, ভিডিও কোনো কিছু পাওয়া যাইতেছে না, কি করণীয়? তাদের কাছে আমি বিভিন্ন স্ক্রিনশট পাঠাই, তারা বলছে ভাই এই চ্যানেল আসা বাদ দিয়ে দাও, এই জিমেল আসা তুমি বাদ দিয়ে দাও, নতুন করে জিমেল খুলো, নতুন করে আবার চ্যানেল খোলো। আমার কাছে জিনিসটা খুবই খারাপ লাগলো যে এত কষ্ট করে চ্যানেলটা দাঁড় করাইলাম, এইভাবে চলে যাবে, হয়তো বা তারা কোনো অপশন দিচ্ছে। পরে আমি দেখলাম ইমেলে ঢুকার পর দেখলাম 28 দিনের মধ্যে তারা আমার জিমেল রিমুভ করে ফেলবে চিরদিনের জন্য। এরপর আমি এই অনুযায়ী ইউটিউব বিভিন্ন ভিডিওগুলো দেখি, হয়তোবা তারা কোনো একটা দিক রাখছে, যেহেতু আমি তেমন একটা এগুলো নিয়ে কাজ করি না, যার কারণে আইডিয়া নাই, এবং যাদেরকে দিয়ে আমি কাজ করানো বলছি তারা হাল ছেড়ে দিয়েছে, তারা বলছে পারবেন। আমি জানি যত বড় সমস্যা হোক না কেন তারা একটা না একটা সলিউশনের জায়গা দিয়ে থাকে। পরে আমি ইউটিউবে কয়েকটা ভিডিও ঘাটাঘাটি করার পরে দেখলাম যা সলিউশন আছে। এরপর আমি নিজে নিজে ভিডিও দেখতেছি এবং কাজ করতেছি। তারা আমার ইয়া চাইছে, এনআইডি কার্ডে ফটোকপি চাইছে, আমি এটা দিয়ে দিচ্ছি। মুহূর্তের মধ্যে দেওয়ার পর 2 ঘন্টা পরে আমার ইমেল ফিরে আসছে এবং আমার ইউটিউব চ্যানেল নাম শো করতেছে, কোনো ভিডিও আমি পাইতেছি। আমার মনের ভিতরে একটা ইয়া ছিল যা যেহেতু নাম শো করতেছে সমস্যা নেই, আমার ভিডিও ডিলিট করে ফেলছে, সাবস্ক্রাইবার ডিলিট করে ফেলছে, তো কি হয়েছে, আমার তো চ্যানেল আছে, সমস্যা না, আমার নতুন করে ইয়া করবো। 2 দিন পরেই দেখি আমার ইউটিউব চ্যানেলের ভিডিও সবকিছু ফিরে আসছে। তো এই জিনিসটা দেখে আমার কাছে খুবই খুবই ভালো লাগলো। একটা সপ্তাহ ধরে আমি এই চ্যানেলটা নিয়ে আমি একটু গাড়িয়া করতেছি, মানে পেরাশানি পড়ে গেছি, এত কষ্ট করে চ্যানেলটা দাঁড় করেছি, এভাবে তারা ভিডিওগুলো রিমুভ করে দিচ্ছে, চ্যানেল শুধু বাদ করে দিচ্ছে। এই জায়গার মধ্যে আমি চ্যানেলটা পাই, আমার এত পরিমাণ ভালো লাগতেছে। তারা বড় কোনো কথা বলছে না, তারা তো বলছে যাক মাশাআল্লাহ ফিরে আসছে, এটা একটু সুন্দর করে মোটিফাই করে IT. তো যাই হোক, কথা হচ্ছে এত বড় একটা কিছু গইটাগুলো ভাবলাম আমার অডিয়েন্সদের সাথে শেয়ার না করি তারা তো বুঝবে না। এবং কি আমার অনেকেই আমার ফোন দিয়ে বলছে আমার ভিডিও তারা পাচ্ছে না, এবং আমার বড় ভাই আমার ভিডিও দেখে, আমার বড় ভাই হঠাৎ করে বলতেছে, ফোন দিয়ে বলতেছে কিরে তো চ্যানেল তো শো করতেছে না, তোর চ্যানেল তো দেখতেছি, সার্চ করতেছি পাইতেছি। পরে আমি বললাম ভাই আপনি যেটা বলছেন সেটাই ঠিক আছে, আমার ইউটিউব চ্যানেল বর্তমানে এখন ইউটিউবে আমার নাম কোনো চ্যানেল খুঁজে পাইতেছি না, আমার সমস্যা হয়ে গেছে একটা এমন এমন সমস্যা। তো যাই হোক, ভাবলাম যে আমার অডিয়েন্সদের সাথে এই জিনিসটা একটু শেয়ার করা যায়, যে কয়েকটা দিন ধরে আপনি আমার ভিডিও দেখতেছেন না, ভিডিও ছাড়তেছি না, কোনো প্ল্যাটফর্ম ছাড়তেছি না। আমার ইউটিউব হলো হচ্ছে আমার সর্বপ্রথম একটা আসলে তো আমি ভিডিওগুলো করে থাকি হচ্ছে ইউটিউবের জন্য, তারপর তো আমি কোনো প্ল্যাটফর্মে ভিডিওগুলো ছাড়তেছি না। ফেসবুক বলে, ইনস্টাগ্রাম, টিকটক কোনো জায়গায় ভিডিওগুলো ছাড়তেছি না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে থেকে ইনশাল্লাহ আমি ভিডিও আবার পুনরায় করা শুরু করবো ইনশাল্লাহ, যেহেতু আমার চ্যানেল ব্যাক আসছে। এই জন্য আমার অডিয়েন্সদের কাছে আসলাম, তাদের কাছে একটু শেয়ার করলাম যে আমার সমস্যাগুলো কি হয়েছে না হয়েছে। এই হচ্ছে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে ইনশাল্লাহ পরে কোনো ভিডিও।